দেখছিস তো? হ্যাঁ, আদের চেঁচামেচি, ঠিক আছে? নমস্কার সবাইকে, যারা আমার গুরুজনরা আছেন আপনাদের সবাইকে আমার প্রণাম, আর যারা আমার ছোট ভাই বোনেরা আছেন আপনাদেরকে সবাইকে বুক ভরা ভালোবাসা। তো কেমন আছেন সবাই অবশ্যই কমেন্টে জানাবেন, আর প্লিজ একটু বাংলাতে লিখবেন কমেন্টগুলো। আর যারা যারা লাইভে জয়েন করতে চান শিগগিরই লাইভটা জয়েন করুন, কারণ আমি <laughs> বসে রয়েছি আপনাদের সাথে একটু গল্প করব তাই। ঘুমা তাড়াতাড়ি মনে হয়।
কেন? কেন?
কেন আবার কি? এই এতক্ষণ না বই নিয়ে বস, বই নিয়ে বস না ঘুমা, দুটোর একটা কর।
গরম লাগছে।
গরম লাগলে তুই কাঁথা গায়ে দিচ্ছিস কেন?
আমি নীল আর আকাশি নেল পালিশ নেবো।
একটা চড় দেবো না তোমারে।
আমি নেবো, ওটা কেউ
ওইটা শেষ করবি তারপরে ধরবি, মারবো কিন্তু কোনো কিছুর মধ্যে।
ওটা শেষ করলে
ঘরে একটা জিনিসে আনলে তুমি হ্যাঁ শেষ হবে তারপরে নেবে, তুমি ওই কিনে আনবো, তুমি সবগুলো নষ্ট করবা।
আমি নীল আর আকাশিটা নেবো।
দিচ্ছি তো, একটা শেষ হোক তারপরে, বিক্রির জন্য আনছি না, বিক্রির জিনিস নিতে না, জানিস তুই?
যদি সবুজটা শেষ হয়ে যায়, নীল আর আকাশি নেবো, দুটি নেবো।
হ্যাঁ সে তো দেবো, একসঙ্গে না, একটা একটা করে। যদি ইচ্ছা হয় একটা দিবি, তারপরে আবার ওইটা শেষ হবে আবার আরেকটা দেবো, ঠিক আছে?
কতক্ষণ যা মাল।
তো নমস্কার নমস্কার, তাড়াতাড়ি চলে আসুন লাইভে। যারা যারা অনলাইনে আছেন লাইভটা জয়েন করেন একটু। দেখেছো কি আরম্ভ করেছে? মারবো কিন্তু। নমস্কার সবাইকে, তাড়াতাড়ি লাইভটা একটু জয়েন করুন।
তাড়াতাড়ি জয়েন করুন, তাড়াতাড়ি জয়েন করুন।
কেমন আছেন সবাই?
কেমন আছে সবাই? ভালো আছেন?
নাকে কথা বলছিস কেন তুই? এখানে আয়।
না, শীত করছে।
এই গরম লাগছে, তুই জামা খুলে ফেলেছিস, আবার এই ঠান্ডা লাগছে নাকি? মারবো কিন্তু তাইলে।
আরে ও মা, ওই যে হেয়ার প্যানের যে গোলাপ ফুলের, না, হেয়ার প্যানের যে গোলাপটা
হেডফোন, হেডফোন। নাক হাতে লাগাবো, দাঁড়া, কালকে মনে করে দিবি, হ্যাঁ?
ওর দাদাকে দিচ্ছে না।
বলবো, ও জানে না, তাই জানলে দেবে।
ও জানে,
এই চুপ কর, কথা বলবি না।
লুকিয়ে রেখেছে।
আচ্ছা থাক।
আমার জন্য একটা কিনতে হবে।
কারোরই দেখা যাচ্ছে না, প্লিজ লাইভটা একটু জয়েন করুন।
ঘুনু দেখুন।
তো প্লিজ লাইভটাকে একটু জয়েন করুন।
ঘুনু দাও, ঘুম পাড়িয়ে দাও,
তো ঘুমা না, তোকে কে না করেছে?
ঘুম পাড়িয়ে দাও।
হ্যাঁ। আচ্ছা বন্ধুরা, যারা আমার গুরুজনরা আছেন, একটা আপনাদেরকে একটা মানে প্রশ্ন, মানে কথা জিজ্ঞাসা করব, তো এটা একটু বলবেন যে গালে হাত দিয়ে এভাবে বসলে কি হয় সেটা আমি জানি না, কারণ এমনি জানি যে গালে হাত দিতে না, কিন্তু তবু আমরা বসি, ভালো লাগে। তো আজকে আমি গিয়েছিলাম একটু মার্কেটে, আমি কিছু কসমেটিকের জিনিস কিনতে। তো দোকানে আমি যখন ওরা হিসাব মানে আমার সবগুলো কি কোনটা কি দাম আসে বিষয় ওইগুলো ওরা হিসাব করছে, তখন আমি এভাবে গালে হাত দিয়ে বসেছি। তখন ওই দাদাটা বলল যে মালিক উনি বললো, ও দিদি গালে হাত দিয়ে বসবেন না। আমি ও, কিন্তু আমি এটা মানে কিসের জন্য সেটা আমি জানি না, যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে আমাকে একটু বলবেন প্লিজ, তাহলে একটু আমার ভালো লাগবে যে জানতে পারবো। একজন কেউ যদি জিজ্ঞাসা করে তা আমি সেটা বলতে পারবো। তো ওনাকে আমি আর জিজ্ঞাসা করিনি, কারণ দোকানে প্রচণ্ড ভিড় ছিল তার কারণে, কারণ এই মালিকরে তো আর এরকম জিজ্ঞাসা করানো যায় না, যেহেতু আমি নতুন গেছি, এইবার গেলাম একবার, আর আগে গেলাম একবার, এলে দুইবার গেছি, যেহেতু উনি আমার পুরনো মালিক না। যেমন আমি কাপড়ের, যেহেতু কাপড়ের বিজনেস করি, ব্যবসা করি, তো সেটা আমি কেউ আমাকে বললে আমি জিজ্ঞাসা করতে পারবো, কারণ ওরা পুরনো হয়ে গেছে, এক বছরের উপরে হয়েছে আমার সেটা। কিন্তু আর যে কসমেটিকের দোকানে গেছি ওরা তো নতুন, সেটা আমি আর বলতে পারলাম না, লজ্জা যে দাদা মানে এটা কেন, কারণ অনেক কিছু আমরা জানি না, তো জানাটা প্রয়োজন, সেই জন্য।
আর প্লিজ যারা যারা অনলাইনে আছেন আমার লাইভটাকে একটু জয়েন করুন দয়া করে। আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আমি এতটা পরিশ্রম করে তারপরে মানে বসি যে একটু গল্প করব আপনাদের সাথে। তার আমার যদিও বিশেষ কথা হলো মনটা ভালো না লাগলে আমি বসে থাকি।
মা জল খাবো। মা জল,
প্লিজ কমেন্টগুলো একটু বাংলাতে লেখলে ভালো হয় আমার পক্ষে, কারণ আমি হিন্দি আর ইংলিশ বুঝি না। তো আপনারা দয়া করে একটু বাংলাতে কমেন্টগুলো করবেন।
মা জল খাবো না, আমি জল খাবো, নিয়ে আসবি।
ওঠ, উঠে খেয়ে তাহলে চুপচাপ থাকবে একদম। এ বাবু, বাবু শুনে যাও, একটু আসো। তো প্লিজ যারা যারা অনলাইনে আছেন আমার ল্যাপটপে একটু বোনকে একটু জল এনে দাও না বাবা। তো একজন হাই পাঠালো, তো হ্যাঁ
অল্প জল দে, বেশি জল না,
অল্প এনেছিস তো, বেশি আনলে আমাকে দে, আমি খেয়ে নে, তারপর বোনুকে দিচ্ছি দে।
বেশি খাই না।
এতটা কেন এনেছিস? ও এতটা খাবে না, দে, খাবে না, ও খাবে না।
ও যতটা খা,
না আমি আগে খেয়ে নেই।
আমি জল খাই।
ওইদিকে যা, পড়বে জলটা বিছনার মধ্যে ঠান্ডার দিনে। তো তুই খেলে খা, খেয়ে বনুকে এনে দে, যা।
একদম অল্প করে দিস.
এই নে নে, ওঠ, উঠে বস।
আমি
তো প্লিজ যারা যারা অনলাইনে আছেন লাইভটাকে একটু জয়েন করুন।
প্লিজ যারা যারা অনলাইনে আছে প্লিজ লাইভটাকে একটু জয়েন করুন। আমি
আহ লাগছে,
বলে দিই তাহলে।
যা যা, কুলবালিশটা একটা চপ দেবো কিন্তু, করে দিলাম।
ওষুধ দিতে হবে, ওষুধ। এই যে ওষুধ নিয়েছি, ডলে দিতে হবে। আহ জল জল। আমার মা,
তো প্লিজ যারা যারা অনলাইনে আছেন লাইভটাকে একটু জয়েন করুন।
ও মা, দাদা ডাকছে।
আমি কি কালা নাকি বুঝতে পারছি না।
ন্যাকা ন্যাকা কথা বলবি না তো।
আরে সর, ওর মানুষ কোথায় এনে দিয়েছে?
আর একটা কথা, আমাদের এখানে রাসের কীর্তন হচ্ছে, তো আজকের কীর্তনটা বেশি বেশি ভালো হচ্ছে না, মা গিয়েছিল তো চলে এসছে আমাদের।
কৃষ্ণ
তো আমি কালকে আগে খুব লজ্জা পেতাম, দাঁড়া বলছি, কালকে খুব, কালকে না সরি, আমার মেয়ে বলতে বলতে আমিও বলে ফেললাম।
কালকে খিচুড়ি দেবে বিশাল পাড়ায়,
তো আগে প্রসাদ খেতে যেতেও লজ্জা পেতাম, একটা সময় ছিল, কিন্তু অক্ষণে আমি এখানে এসে সবাই দেখি প্রসাদ খেতে বা কোনো কিছু হলে দৌড় মানে যায় সব জায়গায়, তো ভালো ঠাকুরের প্রসাদ পাওয়া একটা ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, আমরা যাই না, কিন্তু কালকে যাব 3টা,
তোমাদের সাথে কিন্তু শেয়ার করব।
হ্যাঁ সেটাই আমার ছেলে বলে দিল। তো 3টার দিকে যদি প্রসাদ দিয়ে যাবো, তো এর আগে তো আপনাদের সাথে শেয়ার করব। আপনারা প্লিজ লাইভে আসবেন, লাইভটাকে দেখবেন, আমাদের গ্রামের পরিবেশটা কি ধরনের, মানে সবাই কীরকম, ওখানে একটা ঠাকুরের অনুষ্ঠান হলে কি সবাই আসে, প্রসাদ গ্রহণ করে, সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। আমি নিজেও
মা কালকে খিচুড়ি দেবে,
তো কালকে খিচুড়ি প্রসাদ দেবে আমার ছেলে মেয়ে।
ওই ঠাম্মিতে বলেছে আমাদের।
আরে এরকম করছিস কেন?
ও মামা, ওই ঠাম্মিতে বলেছে।
আমি জানি, চুপ, কোনো কথা না, বেশি কথা বলে না, নাকে নাকে কথা বলে, একটা থাপড়া দেবো নাকে কথা ছাড়াই দেবো তোমার, বড় হইতেছে নাকে নাকে কথা বলছে। তো যাই হোক, ওখানে যাব। আর আমার ছেলে মেয়ে পিছনে কটার সময় আসবে? 3:30।
তোমরা কিন্তু বলবে রাধে কৃষ্ণ।
পাগলের মতন কথা বলে কেন? শব্দ না করলে ভালো লাগছে না? রেখে আন এটা,
হ্যাঁ, তাহলে তুমি একটু রেখে আসি না।
কথাগুলো শুনে না কিচ্ছু না। তো নমস্কার নমস্কার সবাইকে। সবাই যারা যারা অনলাইনে আছেন লাইভটাকে একটু জয়েন করুন প্লিজ। বস এখানে বস, কমেন্ট করবে বা হ্যাঁ জানি আমি হিন্দিতে বুঝি না, আমি বলে দিয়েছি যে প্লিজ আপনারা একটু বাংলাতে কমেন্ট করো।
মা এই জন্য হিন্দি কথা বলছি।
তুই বস, তুই আজকে কমেন্ট করবি সব, বসে বসে না বস,
ওই যে, ও না, এটা তো হিন্দি, হিন্দি ভাষা আমি শিখিনি কোনোদিন, তাই।
এটি পারবি না।
প্লিজ বন্ধুরা লাইভটাকে জয়েন করুন।
নাকে কথা বলতে না, স্পষ্ট ভাষা শুন।
প্লিজ বন্ধুরা লাইভটাকে জয়েন করুন, এটা বলতে হয়।
স্ট্যান্ডটা একটু দূরে নে।
কাকা বাবু।
আরে কিভাবে নিয়েছিস?
এই গেল, গেল, দাঁড়া।
বাস, হয়েছে, হয়েছে, পড়বে না, পড়বে না, পড়বে না।
একটু এই যা।
তাহলে তোকেও দেখা যাবে ভালো।
এবার না, আমি একটু ঘুমিয়ে নি।
এই, ঠিক করে বস, একটা চড় দেবো। মানুষের সামনে কোনো ইয়ে নেই না, ঠিক করে বসে না কিছু না, লোকে মন্দ বলবে। ঠিক করে বস।
না। ঘুম পেয়ে গেছে। Bye bye.
তো প্লিজ যারা যারা অনলাইনে আছেন, লাইভটাকে একটু জয়েন করুন। আর আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, প্লিজ নিজেদের পরিবারের একজন মনে করে আমাকে ক্ষমা করে দেবেন। কারণ আমি এত সেভাবে গুছিয়ে কথা বলতে পারি না, সেটা আমি আগে বলেছি, এখনও বলি। কিন্তু আমার মানে একটু শখ যে আমি লাইভ করব। কথাও যদি না বলতে পারি, সবাই যখন লাইভটা জয়েন করে তখন আমার মনে বিশাল আনন্দ হয়, ভালো লাগে যে না, সবাই আমার কথা শোনার জন্য সবাই মানে ইচ্ছুক, ভালো লাগে তাহলে আমাকে, সেটা ভেবে আমার খুবই ভালো লাগে। আর আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই আমি বসে থাকি। আজকে তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে আমি আমার ছেলে মেয়েকে, মেয়েটা খায়নি যদিও, ভাত খেয়েছে, যে আমরা সকাল টাইমে বিশাল খাওয়ালে যন্ত্রণা করে, তা আমি একটু মানে ভুজিয়া করেছি আর রুটি করেছি। এবার আমার ছেলেটা খেয়েছে আর মেয়ে ভাত খেয়েছে। তো করে আপনার দাদাভাইয়ের জন্য গুছিয়ে রেখে চলে আসলাম। আর মা বলছে আজকে রুটি খাবে না, মা চিনি মুড়ি খেয়েছে।
রুটি খাবো। এটা হিন্দিতে কথা। এটা
তো প্লিজ আপনারা বাংলাতে একটু কমেন্ট করেন, আমি হিন্দি বুঝি না।
আমিও না। এবার কিন্তু হিন্দি মানুষই দেখছে, তার জন্যই আমি বুঝতে পারছি না।
তাই?
লাগো, লাগছে, লাগছে, লাগছে।
তুই এখানে শুয়েছিস কেন? বস।
এই তো।
প্লিজ যারা যারা অনলাইনে আছেন, লাইভটাকে একটু জয়েন করুন প্লিজ।
ওই একই পাঠাচ্ছে।
হিন্দি ইংলিশ আমি বুঝি না, বাংলাতে একটু কমেন্ট করলে আমি বুঝি।
দাঁড়াও আমি একটু দেখি।
শুধু হাই হ্যালোটাই বুঝি আর শর্টকাট সহজ বানানগুলি বুঝি, এর বেশি কিছুই বুঝি না আমি।
কি হিন্দি লেগেছে আমি বুঝতে পারছি না।
ইংলিশে লিখেছে এটা।
হিন্দিও লেখে, ইংলিশও লেখে। তুমি তো হিন্দি করতে পারো।
কথা পারলে যে আমি কি এতটা ইংলিশ আর হিন্দি বুঝি?
আমি
তার জন্য তো পড়াশোনার দরকার না। চুপ করো।
কিন্তু আমি জানি অল্প অল্প। ট্রেনে যখন বিহারে গেছিলাম তখন তো বিহারের ট্রেনে হিন্দির কথা বলে সবাই মানুষ, একটু একটু করে শিখেছি।
এবার শোনো, আমি যে পলাশির বিয়েটা যেতে পারবো না, এটাই আমার মনে দুঃখ।
मैं भी हो যেতে পারবো।
কি করে?
पैसे दे पैसे।
চুপ, এসব বলতে নেই, তোদের পরীক্ষা না।
কেন 6 3 দিন নেই হ্যাঁ, 6টার দিকে সকালে থেকে
বিশাল ভালো লাগে না ট্রেনে যেতে।
তাহলে ট্রেনে করে
টাকা দাও চলে যাবো।
যেতে হবে।
একা হলে আমি চলে যেতাম, এবার তুমি, বাবা, দাদা, চারজন, চারজনের কতটা প্লেনের ভাড়া জানো?
না, তুমি আর আমি চলে যাই।
ফ্লাইটের ভাড়া অনেক অনেক অনেক।
কতটা কতটা? মাসি যায় তাহলে যাবা তুমি?
মাসি আর মেশো গেলে আমি যাবো কি করে? ওরা যাও, ওরা যাবে।
ও মামা, ও মামা,
তুমি অর্ধেক টাকা দেবে।
আচ্ছা প্লিজ আপনারা যারা যারা অনলাইনে আছেন লাইভটাকে একটু জয়েন করুন।
একজন গেলে,
আমরা মা ছেলে মিলে গল্প করি, সেটাই আপনারা শুনুন একটু।
ও মামা একজন গেলে কত টাকা লাগবে প্লেনে?
আমি জানি, এবার জিজ্ঞাসা করতে হবে ফ্লাইটের টিকিট কত।
তাহলে দুজন যাবো, তুমি আর আমি। আমি তো কচি বাচ্চা, তাহলে আমার তো লাগবে।
ওরে বাবা, তাহলে হয়, তোমারও লাগে, সবাই লাগে। 3 বছর বয়স হলে ফুল ভাড়া লাগে ফ্লাইটে।
আর যখন বাচ্চা নিয়ে যায় তখন
হ্যাঁ, ওর হলে ভাড়া লাগবে, ভাড়া লাগবে, ভাড়া ছাড়া হবে না, ফুল ভাড়া। এটা ট্রেন,
যদি কচি বাচ্চা হলে,
কচি বাচ্চা সবাই না, বোনের মতন লাগবে না, বোনের মতন হলে হাফ ভাড়া লাগবে।
বুনুর মতন যদি বাচ্চা হলে,
যদি 5000 টাকা হয় 2500 টাকা লাগবে।
ও মা গো, প্লেনে কি এই হলো? আমি যদি এখন কচি বাচ্চা থাকতাম।
তাহলে কি বুঝতে পারতি তুই? বোনকে কিছু মজা নিতে পারবে তো? তুই মজা নিতে পারতি তো? তোরা যে আরো যন্ত্রণা ছোট সময় দেখে
ও মামা, তোমার যখন বিয়ে হচ্ছে তখন না তুমি আর বাবা মিলে ওই যে তখন বিয়ে করা হয়ে যায়, তখন আমাদের বাড়ি আসবে কলকাতা, তখন না প্লেনে করে গেছিলাম।
ওখানে বিয়ে হয়নি, আমি এখানে বিয়ে হয়েছে।
তাহলে তুমি যে বলেছিলে আমি প্লেন করে এসেছি। আরে আগে এসেছিলাম।
হ্যাঁ, বিয়ের আগে এসেছি তোর।
আমার প্লেনে চড়তে খুব ইচ্ছে।
তাহলে ভালো করে পড়াশোনা কর, বলে পড়াশোনা করলে গাড়ি ঘোড়া চলতে পারবে, তো এমনি চলতে পারো।
ও মা দিদি, ও মা, ও মা, ও মামা,
এবার ফ্লাইটে চলতে গেলেও পড়াশোনা লাগবে, নাহলে চলতে পারবি না।
ট্রেনে যদি তেল শেষ হয়ে যায় তাহলে?
চাপ, বেশি কথা বলে আমি জানি না, পড়াশোনা কর তাইলে মানে পাইলট সবাই হয় না, ভালো করে পড়াশোনা করতে পারলে পাইলট হতে পারবি।
ও মা, মেঘগুলো ধরতে পারবো হাত দিয়ে?
মেঘ আবার ধরা যায়? পাগল,
না, বরফের মতন যা ওইগুলো।
ধরা যায় না, দেখা যায় মানে মনে হয় কত সহজ কত সহজ, কিন্তু ততটা সহজ নয়। যত উপরে উঠবে, যত উপরে উঠবে আকাশটা তত অনেকটা নিচে, মানে মনে হয় না ওই আমরা যখন এদিকে থাকি ওই মাঠের দিকে মনে হয় না আকাশটা মনে হয় ছুঁতে পারবো আমরা, এরকম মনে হয় না। আমিও আগে ছোটো সময় জানিস, যখন আমাদের এদিকে তো পাহাড় অঞ্চল, তখন আমাদের যে মামার বাড়ির নিচে যে জমিগুলো, ওখান থেকে আরেকটা পাহাড় আছে না জমির পরে আমরা মাঝখানে, তখন আমি দৌড়ে যেতাম, যে মনে হয় যে আর একটু গেলে আমি আকাশটাকে ছুঁতে পারতাম, আর দৌড়াইতাম যা মানে যেতে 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 আর আকাশ ছুঁতে পারি না এরকম, জানিস।
তুমি আগে দৌড়াতা?
তো দৌড়াতাম না,
বুঝতে পারতাম না আগে।
একদমই না, কেউই বুঝতে পারে না।
আর ও মা, মেঘ ধরলে কি শর্ট খাবো?
ওরে পাগল, মেঘ কেউ ধরতে পারে?
আরে না, আমাদের যে শিল পড়েছিল তাহলে
ওইগুলি তো ওই যে ইয়ে জমে তখন বরফটা ভেঙে পড়ে যে শিলা আমরা
ওই যে মেঘের থেকে তো, তাহলে মেঘ ধরতে পারবে,
মেঘ ধরতে পারো। এই চুপ কর, আর কোনো কথা নাই।
মানে মেঘের মধ্যে লাফাতে পারবে।
প্লিজ যারা যারা অনলাইনে আছেন আমার লাইভটাকে একটু জয়েন করুন প্লিজ বন্ধুরা। অনেক পরিশ্রম করে সেই ভোর রাতে 4টে 3:30টার সময় আজকে উঠেছি,
আমিও তো তাই
উঠে সমস্ত কাজ কর্ম করে রান্না বান্না করে গুছ গাছ করে মার্কেটে গেছি, মার্কেটে থেকে এসেছি 3টে বাজে।
এসেছি।
এসে সব গুছাইনি, কিন্তু মালগুলো কোনটা কীরকম রেট সেগুলো মনে রেখে লিখে লিখে এখানে রেখেছি, এমনিতে ব্যাগে গুছাইনি, কারণ আমাদের সত্যি আমাদের ফাটা কপাল, আমাদের ফাটা কপাল কারণ হলো ফাটা কপাল, তো ফাটা কপাল হলো কালকে আপনাদের দাদাভাই আর আমি বেরোই, তো সেটাও কালকে হবে না, কারণ আমাদের একসঙ্গে আমাদের টোটোটাও খারাপ হয়েছে, আমার গাড়িটাও কি লাইন আসছে না, কারণ গাড়িটা কিনেও সমস্যাতেই পড়েছি, কিন্তু গাড়িটা না কিনলেও হতো না।
কই ফাটা কপাল দেখি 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 দেখি।
আমি সাইকেল চালাতে পারি না, প্রচুর কষ্ট হয়, তো আমার ওইটা দিয়ে আমি যাই, তো সেটাও একটু ডিস্টার্ব করছে। কালকে আপনাদের দাদাভাই বাড়ি থেকে টোটোটা ঠিক করবে আর ওটা ঠিক করবে, দুটোই ঠিক করবে কালকে। তার জন্য কালকে সকালে একটু মাঠে যাব।
আচ্ছা,
এ মাঠে কি করতে যাবো?
একটা কথা বলবো বন্ধুরা,
তুলতে যাবো।
দুটো গাড়ি একসঙ্গে খারাপ হতে পারে একদিনে? একটা খারাপ হলে আর একটা চালানো যায়, কিন্তু দুটোই খারাপ হয়ে গেছে, তাহলে এবার কিভাবে চালাবো? তাই না?
ঠিক করবে, তা আমাদের ফাটা কপাল।
ও মা, তুমি কালকে মাঠে যাবে? তাহলে তোমাদের সাথে কিন্তু শেয়ার করবো, আমাদের মাঠটা সেই সুন্দর লাগে দেখতে।
এ শাক আনতে।
ও মা, শেয়ার করবো তো?
হ্যাঁ।
আমি ধরে রাখবো, আমি ক্যামেরাম্যান।
সকালে।
আমি ক্যামেরাম্যান। কয়টার সময় উঠবো?
সকালে।
5টা?
চট, এত সকালে যায় নাকি?
আমি তো 5টার দিকে উঠবো।
সকালে 10টা, 8টা, 9টা, 10টার দিকে যাবো, শাক তুলে আনবো।
আমি ক্যামেরাম্যান হব আর বুনু মা ওই যে মাঠে ঘুরবে, শাক তুলবে। ও মা, আমার জন্য লাল শাকটা আর সবুজ শাকটা নিয়ে এসো, খাবো।
লাল শাক ভালো লাগে না।
তাহলে সবুজ।
হ্যাঁ, সব কিছু শাক ওইটা ভালো।
ওই ডাঁটা শাক।
কালকে হবে।
ইয়াস, আমার খুব প্রিয়। Thank you মা।
না, ঘুমাবো, লোকজন আসে না।
তাই তো আমার মনে হচ্ছিল এক্ষুনি।
ঘুমাই সবচেয়ে বেশি কাজ হবে, কারণ কোনো লোক নেই, লাইভটা জয়েন করছে না। প্লিজ যারা যারা অনলাইনে আছেন লাইভটা একটু জয়েন করুন প্লিজ।
জয়েন করুন, জয়েন করুন প্লিজ। সারাদিন আমি আর আমার মায় তোমাদের সাথে কথা বলি। শেয়ার করবে।
আমার চলো মা, টয়লেট।
আর অল্প সময় থাকবো।
এই দাদা বাবু, ওরে নিয়ে যা।
ভয় লাগতে।
চলো চলো, টয়লেট করে ফেলবো।
উল্টা পাল্টা কথাবার্তা শুনলে মাথাটা আমার গরম হয়, হ্যাঁ?
টয়লেট পেয়েছে।
চল।
टॉयलेट में पास।
এবার তুই বসে থাক।
আমা মা, গ্লাসটা।
তুই বসে থাক। এই, সর। তো বুদ্ধি শুদ্ধি কম আছে তোদের, বুঝলি?
কালকে সত্যি যাবে মাঠে মা? হ্যাঁ? ও মা, কালকে সত্যি যাবা?
হ্যাঁ, আয়, আয়, তাড়াতাড়ি আয়, চল। এই যে, উল্টা উল্টা কথা বলবি না কিন্তু।
যা, যা।
প্লিজ লাইভটাকে জয়েন করুন।
রেখে দে।
প্যান্ট খুলবো।
মায়ের দেবো তোমারে, মায়ের। ও সব রেখে দে। তো সবাইকে জানাই শুভরাত্রি, নমস্কার। তাহলে লাইভ আমি বন্ধ করে দিচ্ছি, কারণ কেউই লাইভে জয়েন করছেন না, তার কারণে আর থাকবো না লাইভে। তো আজকের মতন এখানেই শেষ করব। দেখা হবে আগামীকাল সকাল 9টা 10টার দিকে, যখন আমি মাঠে যাব তখন আপনাদের সাথে শেয়ার করব। তো tata, good night.
By.